তোমরা যারা এই বছর ক্লাস 11-এর ফাস্ট সেমিস্টার এডুকেশন পরীক্ষা দেবে তাদের suggestion নিয়ে আজ আমরা আলোচনা করব। এই সাজেশনের মধ্যে থেকে তোমরা অনেক প্রশ্নই তোমাদের এবারের ফাইনাল পরীক্ষায় পাবে। এই suggestion খুবই গুরুত্বপূর্ণ। এই suggestion করা হয়েছে বিগত বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল তার উপরে ভিত্তি করে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যদি তোমরা ভিডিওটা কয়েকবার দেখো তাহলে তোমাদের প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করার প্রয়োজন পড়বে না, এমনিতেই মনে থাকবে। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই লিখবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। তোমাদের একটা লাইক আমাদেরকে অনেক আনন্দ দেয়। চলো আমরা শুরু করি। শিক্ষা শব্দটি সংস্কৃত শিক্ষ ধাতু থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ হলো বিদ্যা অর্জন। এটা 2012 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসছে। পরের প্রশ্নটা 2015 এবং 19-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসছে। দেখো, বিদ্যা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানার্জন করা। Education শব্দের অর্থ পরিচর্যা করা। লাতিন শব্দ এডুকেয়ার এর অর্থ হলো নির্দেশনা দান করা। এডুসেয়ার এর অর্থ হলো শিক্ষাদান করা। বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত শিক্ষা। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এই কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। শিক্ষা একটি দ্বিমুখ প্রক্রিয়া, উক্তিটি কার? উক্তিটি অ্যাডামসের। কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃ সংগঠন? ডিউই এর মতে। শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা। উক্তিটি করেছেন কে করেছেন? গান্ধীজি। দেখো, এই প্রশ্নটা 2017, 19 এবং 23-এ এসছে, বুঝতে পারছো কত ইম্পর্টেন্ট। তারপরে দেখো, শিক্ষা হলো ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। এই ধারণা অনুযায়ী শিক্ষার প্রতিটি তিনটি মেরু কি? শিক্ষার্থী, শিক্ষক আর পাঠ্যক্রম। শিক্ষার্থী, শিক্ষক এবং পাঠ্যক্রম। নেক্সট, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো তাত্ত্বিক জ্ঞান আহরণ করা। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয় এবং শিক্ষার্থী নিষ্ক্রিয়। এটা 2014-তে এবং 19-এ এসছে, বুঝতে পারছো কত ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চিন দেখো, পরের কোশ্চিন হলো প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? শিক্ষা একটি জ্ঞানার্জন প্রক্রিয়া। ঠিক আছে, ব্যাপক অর্থে শিক্ষা হলো একটি মানসিক প্রক্রিয়া। প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? শিক্ষা হলো বিকাশ।
আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। প্রশ্ন যদি আসে আধুনিক শিক্ষা ব্যবস্থা কী ধরনের শিক্ষা ব্যবস্থা, উত্তর হবে শিশুকেন্দ্রিক। প্রাচীন যুগে ভারতীয় শিক্ষার লক্ষ্য কী ছিল? আত্মোপলব্ধি। মধ্যযুগে ভারতের শিক্ষার লক্ষ্য কী ছিল? নৈতিক চরিত্র গঠন। দেখো পরের প্রশ্ন কত ইম্পর্টেন্ট, 11, 9, 4 এবং 2000 সালে এসছে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটি কি? ব্যক্তির বিকাশ। ডিউই এর মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? সামাজিক বিকাশ। ডিউই এর মতে শিক্ষার লক্ষ্য কি? সমাজতান্ত্রিক। সামাজিক বিকাশে সহায়ক শিক্ষার লক্ষ্য কি? সমাজের সকল সদস্যের সহযোগিতা বোধ সৃষ্টি করা। পরের প্রশ্ন দেখো কত ইম্পর্টেন্ট, এটা 14, 11, 10, 8, 2000, দেখো প্রতি বছরে এসছে। এবার দেখো কতটা ইম্পর্টেন্ট। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি? সামাজিক বিকাশ। মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয় বৃত্তিমূলক লক্ষ্য। জাতীয় বিকাশে সহায়ক শিক্ষার একটি লক্ষ্য হলো সুনাগরিক গড়ে তোলা। ভারতের শিক্ষার জাতীয় লক্ষ্য কি? গণতান্ত্রিক নাগরিকদের চারিত্রিক বিকাশ। শিক্ষার উপাদান কয়টি? চারটি। শিক্ষার্থী উল্লিখিত যে দুটি উপাদানের নিরন্তর মিথস্ক্রিয়ার ফল সেই দুটি হলো বংশগত ও পরিবেশগত। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবে। প্রদত্ত কোনটি শিক্ষার গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত হয়? শিক্ষক। শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কি? সহায়কের। কোন ল্যাটিন শব্দ থেকে কারিকুলাম শব্দটির উৎপত্তি হয়েছে? কুরিয়ার থেকে। আধুনিক ধারণা অনুযায়ী পাঠ্যক্রম কথাটির অর্থ কী? শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর পথ বা উপায়। আধুনিক কালে পাঠ্যক্রমের বিস্তৃতিটি কি? শ্রেণীকক্ষের ভিতরে ও বাইরে। শিক্ষার্থী যা কিছু শেখে তাই পাঠ্যক্রম। কে বলেছেন? হর্নি। পাঠ্যক্রম রচনার একটি নীতি হলো পরিবর্তনশীল। পাঠ্যক্রমের তিনটি উপাদান কি কি? শিক্ষার উদ্দেশ্যাবলী, শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য এবং বিশেষ সুযোগ সুবিধা। পাঠ্যক্রমের একটি মৌলিক নির্ধারক উপাদান কি? শিক্ষার্থীর চাহিদা। সহপাঠ্যক্রমিক কার্যাবলীকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। আধুনিক শিক্ষায় সঙ্গীত ও বিতর্ক যে ধরনের কার্যাবলী হিসেবে বিবেচিত হয় তা হলো সহপাঠ্যক্রমিক কার্যাবলী। একটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো বিতর্ক সভা। খেলাধুলা যে প্রকার সহপাঠ্যক্রমিক কার্যাবলীর অন্তর্গত তা হলো শারীরিক শিক্ষার কার্যাবলী। শিশুর মানসিক বিকাশে সাহায্য করে যে সহপাঠ্যক্রমিক কার্যাবলী তা হলো গল্প বলা বা গল্প শোনা।
সৃজনশীল বিকাশে সহায়ক চারটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী হল তাৎক্ষণিক বক্তৃতা, বিজ্ঞান প্রদর্শনী, সেমিনার, অঙ্কন প্রভৃতি। আলোচনা ও বিতর্ক যে ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে বিবেচিত তা হল আত্মপ্রকাশমূলক সহপাঠ্যক্রমিক কার্যাবলী। অবসর বিনোদনমূলক দুটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি কি? বৃক্ষরোপণ, শব্দকোষ তৈরি। বৌদ্ধিক বিকাশে সহায়ক দুটি সহপাঠ্যক্রমিক কাজ কি? বিতর্ক, আলোচনা। সামাজিক বিকাশে সহায়ক দুটি সহপাঠ্যক্রমিক কাজ হল রক্তদান শিবির, স্বাস্থ্য সচেতনমূলক কর্মসূচি। গ্রামোন্নয়নে অংশগ্রহণ যে ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে বিবেচিত হয় তা হল সামাজিক। এনভায়রনমেন্ট কথাটি যে শব্দ থেকে এসেছে তা হল এনভায়রন। সামাজিক পরিবেশের একটি উপাদান হল বিদ্যালয়। কোন দিনটি পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? 5ই জুন। ওজোন স্তর ধ্বংসকারী একটি উপাদান হল ক্লোরোফ্লোরোকার্বন। একটি গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হল মিথেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদেরকে খুব আনন্দ দেয়।